জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আজ আমি আপনাদের সামনে এমন এক বাণী, এমন এক জ্ঞানের কাণ্ডার নিয়ে এসেছি যা শুধু আমাদের প্রাচীন ধর্মগ্রন্থ নয়, বরং মানব জীবনের এক পূর্ণাঙ্গ গাইডবুক। আপনি যদি জীবনে কখনো কোনো দুশ্চিন্তা, ভয় বা কষ্ট অনুভব করে থাকেন, তবে বিশ্বাস করুন এই পবিত্র বাণীটি আপনার সমস্ত দুঃখ কষ্ট দূর করে দেবে। কারণ এই বাণী স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত। বন্ধুরা, তোমরা হয়তো রাত্রে ঘুমোতে যাওয়ার আগে আর সকালে ঘুম থেকে উঠে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের বাণী শোনো, এতে তোমার জীবন বদলে যাবে। চলো আর কোনো দেরি না করে সেই পবিত্র বাণী শোনা যাক। একং শাস্ত্রং দেবকী পুত্র গীতম, অর্থাৎ একমাত্র সেই শাস্ত্র যা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী থেকে এসেছে, তাই শ্রীমদ্ ভগবত গীতা। কল্পনা করুন, মহাভারতে সেই যুদ্ধক্ষেত্র কুরুক্ষেত্র, লক্ষ লক্ষ সৈন্য প্রস্তুত, কিন্তু ঠিক সেই মুহূর্তে বিশ্ব ব্রহ্মাণ্ডের পরম গুরু শ্রীকৃষ্ণ তার প্রিয় সখা অর্জুনকে যে মহাদিব্য উপদেশ দিয়েছিলেন সেটাই শ্রীমদ্ ভগবত গীতা। এই উপদেশ শুধু অর্জুনের জন্য ছিল না, এটি ছিল কালের সীমানা পেরিয়ে প্রত্যেকটি মানুষের জন্য, যারা জীবনের কুরুক্ষেত্রে বিভ্রান্ত ও দুঃখী। আজ আমরা সেই ঐশ্বরিক জ্ঞানের সার নিয়ে কথা বলবো। এই জ্ঞানকে জীবনে গ্রহণ করলে আপনার বর্তমান এবং ভবিষ্যতের সমস্ত সমস্যা থেকে মুক্তি লাভ সম্ভব হবে। ভগবান শ্রীকৃষ্ণের প্রধান বার্তাটি হলো কর্মই সর্বোচ্চ ধর্ম। হে মানব, এই জীবনে তুমি কেবল কর্ম করার জন্যই জন্ম নিয়েছ। তুমি এক মুহূর্ত কর্ম ছাড়া থাকতে পারবে না। মানুষকে ফলের চিন্তা না করে কেবলমাত্র নিজের কর্তব্য পালনে মনোনিবেশ করা উচিত। মনে রাখবেন, কর্ম সেই ফসল যা আপনাকে কাটাতেই হবে। যেমন কর্ম হবে ঠিক তেমনই তার ফলও হবে। কর্মের হিসাব খুব সহজ, ভালো করো তো ভালো ফল পাবে, খারাপ করো তো খারাপ ফল পাবে। কেন কর্ম করতে হয়? গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, প্রকৃতি তোমাকে কর্ম করতে বাধ্য করবে, কারণ তুমি এই পঞ্চভূতের দ্বারা গঠিত। তাই নিষ্ক্রিয় হয়ে বসে থাকার অর্থ হলো জীবনের মূল উদ্দেশ্য থেকে সরে যাওয়া। ফল পাওয়ার আশা বা ভয় যেন তোমাকে কর্মকে প্রভাবিত না করে। তোমার কাজ শুধু সঠিক কাজটি করা। নিজের শক্তিকে দুশ্চিন্তায় ব্যয় না করে সমস্যার সমাধান খুঁজতে ব্যবহার করাটাই বুদ্ধিমানের কাজ।
দ্বিতীয় উপদেশ, মন তোমার বন্ধু, মনই তোমার শত্রু। মাইন্ড। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মনকে শান্ত রাখার চেয়ে বড় সম্পদ এই দুনিয়ায় আর কিছু নেই। যে ব্যক্তি নিজের মন শান্ত রাখতে শিখে গেছে তার চেয়ে ধনী কেউ হতে পারে না। কিন্তু মনকে নিয়ন্ত্রণ করব কিভাবে? মন বায়ুর মতো চঞ্চল। এই মনই মানুষকে কামনা বাসনার পথে ভাসিয়ে নিয়ে যায়। তুমি যদি মনকে আয়ত্তে আনতে পারো তবে এই মনই তোমার সবচেয়ে বড় বন্ধু হয়ে উঠবে। আর যদি তুমি তা না পারো তবে এই মনই তোমার সবথেকে বড় শত্রু হবে। মনকে নিয়ন্ত্রণ করা যায় অভ্যাস আর বৈরাগ্যের মাধ্যমে। অভ্যাস প্রতিদিন সৎ চিন্তা ভাবনা করা, ভালো কাজ করা এবং ধ্যান বা ঈশ্বরের নাম সংকীর্তন করায় মনকে যুক্ত করা। বৈরাগ্যের ফল বা ফলাফলের প্রতি আসক্ত ত্যাগ করা। অহেতুক দুশ্চিন্তা আর মনের ভয় এমন এক রোগ যা আমাদের আত্মার শক্তিকে ছিন্ন ভিন্ন করে দেয়। তাই বুদ্ধিমান ব্যক্তিকে ক্রোধ ও লোভ পরিত্যাগ করতে হয়, কারণ এগুলো আত্মার পতন ঘটায়। যে দুটি জিনিস জীবনে শান্তি নষ্ট করে: এক, অতিরিক্ত সন্দেহ। সবসময় সন্দেহ করা মানুষ কখনোই শান্তি পায় না। অতিরিক্ত সন্দেহে মনের শান্তি নষ্ট হয় এবং মানুষ বিভ্রান্ত হয়ে নিজের সম্পর্কগুলো ধ্বংস করে দেয়। দুই, ক্রোধ। ক্রোধ হলো সেই দরজা যা মানুষকে নরকের পথে নিয়ে যায়। ক্রোধ মানুষের চিত্তকে অশান্ত করে তোলে। ক্রোধ থেকে বিরত থাকা উচিত। নিজের মনে শান্ত থাকার চেষ্টা করতে হবে। তৃতীয়, উপপরিবর্তনই জগতের নিয়ম। শ্রীকৃষ্ণ অর্জুনকে জিজ্ঞাসা করলেন, কি হারিয়ে গেছে যে তুই কাঁদছিস? কি এনেছিলিস যা তুই হারিয়ে ফেলেছিস? তুই কি সৃষ্টি করেছিলিস যা নষ্ট হয়ে গেছে? তুই যা পেয়েছিস এখান থেকেই পেয়েছিস, যা দিয়েছিস এখান থেকেই দিয়েছিস। কারণ পরিবর্তনই এই জগতের নিয়ম। সময়ের সাথে সাথেই জগতে সব কিছু বদলে যায়, সব কিছু পরিবর্তনের নিয়ম মেনেই চলে। এই দেহ তোমার নয়, তুমিও এই দেহের মালিক নয়। এই শরীর পাঁচটি মৌলিক উপাদান অগ্নি, জল, বায়ু, মাটি আর আকাশ দিয়ে তৈরি। একদিন এই শরীর এই পঞ্চতত্ত্বেই বিলীন হয়ে যাবে। তাহলে দুঃখ কিসের জন্য? দুঃখের মূল কারণ হলো মোহ। তুমি যা পরিবর্তনশীল তাকেই চিরন্তন বলে ধরে নাও। যখন সেই জিনিস বা সম্পর্কটি বদলে যায় বা হারিয়ে যায় তখনই তুমি কষ্ট পাও। অতীত নিয়ে দুঃখ করে লাভ কি? পশ্চাৎ অতীতকে পাল্টাতে পারে না এবং চিন্তা ভবিষ্যৎকে গড়তে পারে না। তাই বর্তমানে সূক্ষ্ম আনন্দ খুঁজে নাও, এটাই জীবনের আসল আনন্দ। মৃত্যু একটি অটল সত্য যা পরিবর্তন করা যায় না। যেমন একজন মানুষ পুরনো পোশাক ছেড়ে নতুন পোশাক পরিধান করে, ঠিক তেমনি আত্মা পুরনো ও নিরর্থক দেহ ত্যাগ করে নতুন দেহ ধারণ করে। এই সত্যকে গ্রহণ করে ভয়মুক্ত হয়ে বর্তমানকে পূর্ণভাবে বাঁচতে শেখা উচিত।
চতুর্থ উপদেশ, আত্মার জ্ঞান এবং স্বরূপ। তুমি কে? তুমি এই শরীর নও। জ্ঞানী মানুষ কখনো মৃতের জন্য শোক করে না, আবার জীবিতের জন্য শোক করে না, কারণ তারা জানেন আত্মা হলো অবিনশ্বর। একে অস্ত্র কাটতে পারে না, আগুন পোড়াতে পারে না, জল ভেজাতে পারে না, আর বাতাস শুকাতেও পারে না। যে মানুষ আমাকে চিনে যায়, সে জন্ম আর মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে যায়। তোমার ভেতরে এই অবিনশ্বর আত্মাকে চেনার চেষ্টা করো। দেহের সৌন্দর্য মনকে আকর্ষণ করে, কিন্তু স্বভাবের সৌন্দর্য হৃদয়কে আকর্ষণ করে। তাই মানুষের স্বভাব সবসময় নির্মল হওয়া উচিত। নিজেদের জয় করো। প্রেরণার সবচেয়ে বড় উৎস হলো তোমার নিজের ভাবনা। তাই সবসময় ভালো ভাবো, বড় ভাবো, আর নিজেকে জয় করার জন্য নিজেকেই অনুপ্রাণিত করো। যতক্ষণ না তুমি নিজেকে হার মানাও, ততক্ষণ দুনিয়ার কোনো শক্তি তোমাকে হার মানাতে পারে না। জীবনের উদ্দেশ্য মানব কল্যাণ হলো গীতার মূল উদ্দেশ্য। তাই নিজের কর্তব্য পালন করতে গিয়ে মানুষের মঙ্গলকে প্রাধান্য দেওয়া উচিত। যদি কারো ভালো করতে না পারো, তাহলে কখনো তার খারাপও করো না, কারণ এই দুনিয়া দুর্বল হতে পারে, কিন্তু যিনি এই দুনিয়া তৈরি করেছেন তিনি নন। পঞ্চম উপদেশ, জীবন যাপনের সূত্রাবলী, রুলস ফর লিভিং। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, জীবনকে সহজ ও শান্তিময় করার জন্য কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যবহারিক সূত্র দিয়েছেন। 1, নিজের তুলনা বন্ধ করো। Stop comparing. জীবনে কখনো কারো সঙ্গে নিজের তুলনা করিস না। তুমি যেমন আছো তেমনটাই শ্রেষ্ঠ। সৌভাগ্যবান তারাই যারা সব ভালো পায় তা নয়, বরং সৌভাগ্যবান তারাই যারা পায় তা ভালো করে নেয়। 2, সঠিক সম্পর্ক চিনে নাও। Identify true relationship. যে তোমার পাশে থাকে তার পাশে থাকো, যে তোমাকে ঠকায় তাকে ছেড়ে দাও। যেখানে তোমার সম্মান নেই সেখানে কখনো যেও না। সেই মানুষটিকে কখনো উপেক্ষা করো না যে তোমাকে ভালোবাসে, তোমার যত্ন নেয়, তোমায় মনে করে। কারণ একদিন যখন তোমার চোখ খুলবে তখন তুমি বুঝবে যে তুমি তারা গুনতে গুনতে চাঁদকেই হারিয়ে ফেলেছ। 3, ধৈর্য ও ক্ষমা, পেশেন্স অ্যান্ড ফরগিভনেস। যে মানুষের মধ্যে ধৈর্য থাকে তার শক্তির কোনো তুলনা হয় না। ধৈর্য রাখো, সঠিক সময় এলেই তুমি সব কিছু পাবে যার জন্য তুমি এতদিন পরিশ্রম করেছো। ক্ষমা করতে শেখো, নীরব থাকতে শেখো। নীরবতা হলো সবচেয়ে বড় জবাব, আর ক্ষমা করে দেওয়া হলো সব থেকে বড় শাস্তি। 4, অহংকার ত্যাগ করো। Give up ego. কাউকে কিছু দিয়ে অহংকার করো না। কে জানে তুমি দিচ্ছ না শুধু আগের জন্মের ঋণ শোধ করছো। অহংকারী মানুষের বংশ, ঐশ্বর্য আর মর্যাদা এই তিনটেই একে একে হারিয়ে যায়। বিশ্বাস না হলে কৌরব আর কংসের উদাহরণ দেখো। যদি কেউ তোমাকে কষ্ট দেয় তবে মন খারাপ করো না, কারণ মানুষ সবসময় সেই গাছেই পাথর ছোড়ে যেটার ফল সবচেয়ে মিষ্টি হয়। 5, জীবনের মূল্য The value of life. জীবনে সবচেয়ে দামি জিনিস হলো তোমার বর্তমান। একবার সেটা চলে গেলে পৃথিবীর সমস্ত ধনসম্পদ দিয়েও আর তা কেনা সম্ভব নয়। যখন আগামীকাল কী হবে তা জানো না, তখন আজকের দিন কেন নষ্ট করছো? যে মুহূর্তে হাসা যায় সেই মুহূর্তে কাল নিয়ে কেন কান্না করে সময় নষ্ট করে মানেটা কি? ষষ্ঠ উপদেশ, শরণাগতি বা ঈশ্বরের প্রতি সম্পূর্ণ আস্থা, ভক্তি যোগ, স্যারেন্ডার। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে সবচেয়ে বড় আশ্বাস দিলেন, নিজেকে ভগবানের প্রতি সম্পূর্ণ সমর্পণ করো, এটাই সবথেকে বড় আশ্রয়। যে কেউ এই আশ্রয়কে চিনে নিতে পারে সে সব রকমের ভয়, চিন্তা ও দুঃখ থেকে মুক্ত হয়ে যায়। ভগবানের ওপর বিশ্বাস রাখো, সে শিশুর মতো যাকে কেউ যদি বাতাসে ছুড়ে দেয় তবুও সে হাসে, ভয় পায় না, কারণ সে জানে কেউ তাকে পড়তে দেবে না। শ্রীকৃষ্ণ বলেন, তুই মন ছোট করিস না, যেখানে তোর নিজেরাই মুখ ফিরিয়ে নেবে সেখানেই আমি তোর পাশে থাকব। যে ব্যক্তি সমস্ত ইচ্ছাকে ত্যাগ করে সমস্ত আবেগ থেকে মুক্ত হয়ে যায় সে অপার শান্তি লাভ করে। আমরা কিছু না বললেও তিনি শুনে নেন, তাই তার নাম পরমাত্মা। আর তিনি কিছু না বললেও আমরা যদি অনুভব করতে পারি তবে সেটাই শ্রদ্ধা। বন্ধুরা, গীতার এই বাণীগুলো নিছক কোনো ধর্মীয় উপদেশ নয়, বরং এটি আমাদের জীবনের প্রতিটি মুহূর্তের জন্য এক শক্তিশালী মোটিভেশন। একবার ভাবুন তো, মানুষও কখন কোনো তালা তৈরি করে না চাবি ছাড়া, তাহলে তিনি তো ঈশ্বর। তিনি এমন কোনো সমস্যা সৃষ্টি করবেন বা কেন যার কোনো সমাধান নেই? প্রতিটি সমস্যারই সমাধান আছে, আর সেই সমাধান লুকিয়ে আছে আমাদের কর্মে, আমাদের ধৈর্যে, আমাদের আত্মজ্ঞানে এবং ঈশ্বরের প্রতি আমাদের সম্পূর্ণ শরণাগতিতে। এই রূপ, এই অর্থ, এই ধন দৌলত, এই ছলচাতুরি সব কিছুই একদিন ধ্বংস হয়ে যাবে। একমাত্র তোমার সৎকর্মই তোমার সঙ্গে থাকবে। তাই আজকের প্রতিজ্ঞা হোক, এক, ফল নয়, কর্মে মনোযোগ দেবে। দুই, মনকে বন্ধু বানাবে, শত্রু নয়। তিন, পরিবর্তনকে ভয় পেয়ে আলিঙ্গন করবে। চার, কারোর সঙ্গে তুলনা নয়, নিজের পথে চলবে। আর পাঁচ, জীবনের সব ভার সেই পরমপিতার চরণে সমর্পণ করে দেবে। হে মানব, যদি তুমি সংসারের সব দুঃখ থেকে মুক্তি পেতে চাও তবে আমায় ভক্তি করো। যে আমায় ভক্তি করে না সে এই জীবনে শান্তি পায় না, মৃত্যুর পরও। ভগবান বলেন, যে ব্যক্তি গীতার এই গূঢ় জ্ঞানকে ভক্তদের মাঝে পৌঁছে দেয়, তাদের মধ্যে প্রচার করে, সে আমার অত্যন্ত প্রিয় হয়। যেমন এই জ্ঞানের মাধ্যমে আমরা হয়েছি, ঠিক তেমনই তুমিও এর মাধ্যম হও। এই অমূল্য জ্ঞানকে যতটা সম্ভব মানুষের কাছে পৌঁছে দাও এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় ভক্ত হয়ে ওঠো। বন্ধুরা, যদি ভগবান শ্রীকৃষ্ণের এই বাণী তোমার ভালো লাগে তবে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে লিখতে একদম ভুলো না। অনেক অনেক ধন্যবাদ মনোযোগ সহকারে এতক্ষণ পাশে থাকার জন্য।
রাধে রাধে।